আল্লাহ।
নে'ই ঈদ আনন্দ, আছে কষ্টের ছাপ। ছোট্ট মেয়েটা নতুন জামা পরে ঈদ আনন্দ করার সা'ম'র্থ্য নেই, কারণ বাবা মরণব্যাধি রক্তে ভাইরাসে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে দীর্ঘদিন। এই অসহায় দরিদ্র পরিবারের ভালো খাবারও জোটে না কপালে। যার কথা বলছিলাম, নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁও ইউনিয়নের রাথুরিয়া গ্রামের লুৎফর রহমানের ছেলে পারভেজ সরকার। আপনার অল্প একটু সাহায্য ছোট্ট মেয়েটি ফিরে পাবে বাবার ভালোবাসা এবং ভালো এক মুঠো খাবার।
বাবা, আমার ছেলেটা তাহলে একটু সুস্থ হবে বাবা। আমার সবার কাছে আমি মাপ চাচ্ছি, সবাই আমার ছেলেটা একটু ভালো করে দাও, মানে আমার পাশে থাকো তোমরা। আমার ছেলের ঘর নাই, দরজা নাই, সহযোগিতা করলে পারে তাহলে সবাই সহযোগিতা করলে আমার ছেলেরা ভালো হবে শোনা। আমার ছেলের এই যে এই মেয়েটা লিয়ে বাবা, এই ছাওয়ালের কোনো সামর্থ্য নাই, আমার ছাওয়ালের চিকিৎসা করার মতন কোনো সামর্থ্য নাই বাবা, পয়সা নাই, কিচ্ছু নাই কো, চলার মতন কোনো বুদ্ধি নাই, রক্তে ভাইরাস শোনা। সবাই যদি একটু সহযোগিতা করে, যতটুক পারিছি আমি এতটুক করেছি শোনা, আমি আর পারতেছি না, একটু আমার সহযোগিতা করলে আমার ছাওয়ালটা ভালো হবে। সবাই আমার পাশে দাঁড়ালে পারে আল্লাহ ভালোবাসবি। আমার ছেলে ওই যে শুয়ে আছে বাবা, এই একটাই মেয়ে, আমার ছেলে কিচ্ছু নাই কো, আপনারা একটু সহযোগিতা করেন। দেখেন আমার ছেলের কি অবস্থা, আর আমার ছেলে দেখানোর মতন কোনো বুদ্ধি নাই বাবা, কোনো পরিস্থিতি নাই। একটু পাশে দাঁড়ালে পারে সবাই লাগে একটু সহযোগিতা করলে আমার ছেলেরা ভালো হবে। রক্তে ভাইরাস সবাই জানে।
আসসালামু আলাইকুম, আমার নাম পারভেজ সরকার। আমি আজ একটা বছর হলো পড়ে আছি। আমার যতটুক সামর্থ্য না ছিল সব শেষ, আমি আর পারতেছি নি। আপনারা আমাকে কিছু সাহায্য করেন, আমি আগের জীবনে সুস্থ ফিরে আসতে চাই। আমার লাগি সব দোয়া করেন, কাজকর্ম যেন আমি আগের মতন আবার করতে পারি। আমার রক্তে ভাইরাস, আমার একটা মেয়ে আছে, আমি যেন আবার সবার সাথে চলাফেরা করতে পারি। আমার মেয়ের ভবিষ্যৎ আছে, তাই আমাকে একটু হেল্প করেন আপনারা সবাই, আর দোয়া করবেন।